ধর্ষকদের হাত থেকে রেহাই পাচ্ছে না মানসিক ভারসাম্যহীন রোগীও। সিলেটে মানসিক ভারসাম্যহীন তরুণীকে দল বেঁধে ধর্ষণ, আটক ২। সিলেট মহানগরীর এয়ারপোর্ট থানাধীন এলাকায় মানসিক ভারসাম্যহীন তরুণীকে দল বেঁধে ধর্ষণের অভিযোগ উঠেছে। এই ঘটনায় জড়িত থাকার সুস্পষ্ট অভিযোগে দুজনকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার বেলা 10:30টার দিকে এয়ারপোর্ট থানার ছড়াগাঁও রাবার বাগান এলাকায় এই ঘটনা ঘটে। আটক দুজন হলেন শাহপরান থানার ধুলুইপাড়ার আনোয়ার হোসেনের ছেলে রাকিব মিয়া ও একই থানার উত্তর মোকামের গোলপীরের বাজার হাশেম মিয়ার ছেলে আব্দুর রহিম। পুলিশ সূত্রে জানা যায়, এয়ারপোর্ট থানাধীন এলাকায় তরুণীকে দলবেঁধে ধর্ষণের খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে ভুক্তভোগীকে উদ্ধার করে সিলেট MAG Osmani হাসপাতালে চিকিৎসার জন্য পাঠায়। ওসমানী হাসপাতালে ভর্তি ভুক্তভোগীর বাবা সাংবাদিকদের বলেন, সকালে আমার মেয়ের মোবাইল ফোন থেকে একটি ফোন কল আসে। ফোন কলে জানানো হয়, একটি চা বাগান এলাকায় সে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। এ সময় তাকে উদ্ধার করার কথা জানানো হয়। পরবর্তীতে সিলেট এয়ারপোর্ট থানার পুলিশ আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা ওসমানী হাসপাতালে মেয়ের কাছে আসি। মেয়েটির বাবা জানান, তার মেয়ে মানসিক ভারসাম্যহীন, এজন্য তার চিকিৎসা চলছে। গত ৪ দিন আগে তিনি বাড়ি থেকে নিখোঁজ হন। এরপর বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে তার সন্ধান পাননি। এ ঘটনা যারা ঘটিয়েছে তাদের শাস্তি দাবি করেন তিনি। বিষয়টি নিশ্চিত করে সিলেট মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার মিডিয়া সাইফুল ইসলাম সাংবাদিকদের জানান, ঘটনার পর ভুক্তভোগীকে সিলেট MAG Osmani হাসপাতালে চিকিৎসার জন্য ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় ভুক্তভোগীর পরিবারের পক্ষ থেকে মৌখিক অভিযোগ পেয়ে তদন্তে নামে পুলিশ। রাত ১০টার দিকে দুজনকে আটক করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা জড়িত থাকার কথা স্বীকার করেছে। পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। প্রিয় দর্শক, এভাবে আর কত? প্রতিদিন প্রতিনিয়ত ঘটনার আড়ালে অনেক ঘটনাই হয়তো চাপা পড়ে রয়ে যায়। আমরা এর সুষ্ঠু তদন্ত এবং বিচারের দাবি জানাচ্ছি। যমুনা প্লাসের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।